আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shared Family Fun. সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসছি, আমাদের home tour vlog. সেই সাথে সবচেয়ে বিশেষ একটা প্রশ্নের উত্তর, আমার দুই বোন নিয়ে কি আমি একই ঘরে থাকি কিনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা আপু, একটা আপু কমেন্ট করছে যে সমস্যা কি ওরা দুজন যদি এক স্বামী নিয়ে মিলেমিশে থাকতে পারে, খোঁজ নিয়ে দেখো হয়তো।
এক ঘরে ঘুমায়।
হয়তো বা এক ঘরে ঘুমান।
আচ্ছা, কমেন্টটা আমি কিন্তু মুখস্থ বলছি, এডিটের সময় স্ক্রিনে বসাবো, তাই আর কি হুবহু বলতে পারিনি, আপনারা মানিয়ে নেবেন। তো যাই হোক, ব্লগটা এবার শুরু করা যাক। আজকে আপনাদের সব প্রশ্নের উত্তরই দিব, বিশেষ করে কোন প্রশ্নের উত্তরটা সেটা আপনারা টাইটেল আর ক্যাপশন দেখে অলরেডি বুঝে ফেলছেন।
আপনি যে বললেন আজকে home tour দিবেন, কিন্তু আশেপাশের পরিবেশটা আজকে এত সুন্দর আর কি বাতাস, আমার তো ঘরে যেতে ইচ্ছে করতেছে না। কিসের home tour দিব?
আমার ছেলে এত খুশি হয়েছে, সে তো মুরগির পিছনে দৌড়ানো শুরু করছে। ছোটবেলায় আপনাদের ভাইয়াও কিন্তু এরকম মুরগির পিছনে দৌড়াতো, আমার শাশুড়ি আম্মা বলছে। এখন ওকেও দেখে যে এভাবে দৌড়াইতো। আসলে বিষয়টা অনেক মানে মজার, কি যে সুন্দর লাগে যখন মুরগির পিছনে দৌড়ায় আর বাচ্চাগুলোকে আটকায় দেয় আব্দুর রহমান।
ইন্টারেস্টিং। হ্যাঁ গাইস, এটা আসলে একটা মজার বিষয়। ও কি করছে, মুরগিটা অন্যান্য বাচ্চা নিয়ে হচ্ছে এক সাইডে চলে গেছে দেয়ালের, আর একটা বাচ্চার পিছনেও ঘুরতেছিল। আর যার মুরগি সেই আন্টি ভাবছে কি মনে হয় চুরি করে নিয়ে যাইতেছে ঘর থেকে, এমন জোরে ধমক মারছে। পরে দেখে যে আমরা মুরগি নিয়ে খেলা করি।
আর এই যে অডিয়েন্স, আপনাদেরকে বলতেছি, আপনারা এই দুই বিচ্ছুদের নিয়ে ভিডিও মানে চাইবেন না, এই হোম ট্যুরের ভিডিও চাইবেন না, রুম ট্যুরের ভিডিও চাইবেন না। এদের নিয়ে ভিডিও করতে গেলে আমরা দুইশো তিন পাগল হয়ে যাই।
আমার তো আজকে একটা ঘন্টা।
এখন ও বলতেছে ঘুরতে যাবে, ও বলতেছে ওই মুরগির পিছনে যাবে, ও বলতেছে কুকুর দেখবে। আমরা কয়টা করব বলেন তো?
আরে তুমি তো আসল কথাই বলো নাই। এর আগে মানে ঘর থেকে যে বাইর হয়েছি এক ঘন্টা ওকে বোঝানো হয়েছে যে আম্মু আসো আসো ঘুরতে যাব, না আমি ঘুরতে যাব না।
হ্যাঁ, আমার মেয়ে ভালো, আমার মেয়ে অনেক ভালো লোক।
এরপরে বলছে যে না ঘুরতে যাব, পরে বলছে যে আসো তুমি সুন্দর একটা জামা পরো, তোমার মন মতো নাও, নিচে এখন নাকি ওইটা পরবে না পড়াতে গিয়ে, এই করে একটা ঘন্টা নষ্ট করছে। মানে সব সময় এই সময়গুলোতে সিরিয়াস মোমেন্টে এসে আমার মেয়ের যে এত জিদ উঠে যায় তার বাবার মতো পুরো কিচ্ছু মানে টাইম টেবিল কিচ্ছুই বুঝে না। এখন নাকি আবার বাসায় চলে যাবে। আসো আসো, ভালোই করছো home tour দিয়ে আমরা। গাইস হোম ট্যুরটা আমাদের ছাদ থেকেই শুরু করলাম। ছাদে কি কি আছে সেগুলো আগে আপনাদেরকে দেখাই। যে এখানে কয়টা ফুলের গাছ গাছ আছে, তারপর ওইদিকে আমার শ্বশুর বাবা ধুন্দুলের গাছ লাগাইছে।
মানুষ জামাইকে দেয়, আমি তোমাকে দিচ্ছি।
Thank you, ফুলটা কিন্তু অনেক সুন্দর গাইস। আর কোন আপু জানি বলছিল আমাদের এখান থেকে জবা ফুল নিয়ে যাবে
এই এদিকে একটু আসেন তো, আমার একটা প্রবলেম আছে, এদিকে একটু আসেন।
চুলের যত্ন করার জন্য, আপু নিয়ে যান ফুলটা।
এই যে এই ড্রাগন গাছে যে কতগুলো ফুল হয়েছে একটাও থাকে না, এখন আবার তিনটা ফুল আসছে, কিন্তু যে এটাও থাকবে কিনা আমি জানি না। আপুর আপনাদের বাসায় যদি ড্রাগন ফল গাছ থেকে থাকে তাহলে আমাকে একটু টিপস দিন, যাতে এই ফুলগুলো বাঁচিয়ে আমি ফল উৎপাদন করতে পারি।
একবার ঠিক এত বড় হয়েছিল, ওইটা যদি শুকিয়ে তারপরে পড়ে যায় কেম মানে কি যে কষ্ট লাগছে কি আর বলবো। আর দোলনাটা ওই সাইড থেকে এখানে নিয়ে আসছি, কারণ এদিকে আসলে বাতাস লাগে আর খুব তাড়াতাড়ি।
দক্ষিণের একটা বাতাস আসে,
হ্যাঁ রোদও পড়ে যায়। ওইদিকে দেখেন এখনো কি পরিমাণে রোদ, আর এখানে রোদ কিন্তু নাই, আর বাতাস প্রচন্ড পরিমাণে। গাইস আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই যে দোলনার টাকা, মানে দোলনাটা কেনার পরে যে টাকাটা বেঁচে গেছিল ওইটা দিয়ে আমি আমার সতীনকে একটা সারপ্রাইজ দিছি।
দোলনা
আপনারা যারা ব্লগটা দেখতেছেন তারা তো আগেই জেনে গেছেন সারপ্রাইজটা কি, আর যারা জানেন না তারা শর্টসে দেখতে পাবেন। সরি গাইস, আমি একটু ভুল বলে ফেলছি, মানে যারা ব্লগটা দেখতেছে তারা তো জেনেই ফেলবে সারপ্রাইজটা কি, আর মানে আর যারা শর্টসে দেখবে তারা একটু দেরিতে জানবে যে সারপ্রাইজটা আসলে কি দিছিলাম। এই যে মুরগি রাখার জন্য আমার সতীনকে একটা খোয়ার বানিয়ে দিছি, আর ওইদিকে মুরগিগুলো তো একটু ঘোরাঘুরি করারও প্রয়োজন আছে, এই কারণে আমার শ্বশুর আব্বা একদম নেট বেঁধে দিছে যাতে এদিকে ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করতে পারে। আর আপনাদেরকে এখন দেখাবো কবুতর আর মুরগিগুলা, মানে মুরগিগুলা যে গ্রামের মুরগি আমার মতো সেটা দেখলেই বোঝা যায়, একদম লোহা লক্কর যা ছিল সব খাইয়ে ফেলতে পারে, মানে পারে না যে সব খাইয়ে ফেলে, এমন অবস্থা করছে। আমার সতীন বারবার শুধু আমাকে এই কথাই বলতেছিল, দেখো দেখো মুরগিগুলো না তোমার মতো, নিজেকে নিজে রোস্ট করতেছি। তো আসেন গাইস, মেইন সারপ্রাইজ হচ্ছে এই কবুতরগুলো অনেক সুন্দর না, আপনারা কমেন্ট করে জানেন তো। ইউটিউবের যেই বাকি টাকাটা ছিল দোলনা কেনার পরে সেটা দিয়ে আমরা কবুতর কিনছি, আর মুরগিগুলো হচ্ছে শ্বশুর আব্বা এনে দিছে। দেখেন অবস্থা কি করছে, এক ঘন্টা কি দুই ঘন্টা হবে না আনছে যে মুরগিগুলো, এই একটা অবস্থায় পারেন একদম ভাঙ্গা চিরা বের হয়ে যায়।
কবুতরগুলো পেয়ে না আমি অনেক খুশি হয়েছি। Thank you.
Welcome. R guys আমার সতীনের কিন্তু বিয়ের আগে থেকে এইসব কবুতর হাঁস মুরগি পালার অনেক শখ।
পাখিও পালতাম,
হ্যাঁ পালতো, ওর নাকি অনেক অনেক কবুতর ছিল, অনেক পদের অনেক সুন্দর সুন্দর কবুতর ছিল। ভাগ্যিস আমি দেখতে পারিনি, না ভাগ্যিস না ভাগ্য খারাপ।
তোমার জামাই দেখছে, তোমার জামাই দেখছে,
আজকে যেহেতু আপনাদের প্রশ্নোত্তর দিব প্লাস home tour vlog, তাই হোম ট্যুরটা একটু সংক্ষিপ্ত করে নিলাম। দোতলা, নিচতলা এবং আব্বু আম্মুর রুমটা আমরা পরবর্তীতে দেখাবো। শুধু আজকে আমরা যে জায়গায় থাকি ভিতরের ফ্ল্যাটটা দেখাবো। যাও।
এই যে গাইস আমাদের বাসায় চলে আসছি, আসতে না আসতে কি সুন্দর একটা বাতাস। এটা হচ্ছে আমার রুম, চলেন আপনাদেরকে দেখাই আমার রুমে কি কি আছে। এই যে শুরুতে ঢুকতেই ছোট্ট একটা বিছানা, আর এদিকে একটা ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটা কিনে যে এত ঠকা ঠকছি, তেলাপোকা তার চোদ্দ গোষ্ঠী সব বসবাস করে, কাপড় বেশি দিন থাকলে সাদা সাদা হয়ে যায়। আর এই যে দুইটা ফিডার, বাচ্চাদের জন্য কত দামি দামি, আর আমার জন্য এই ফ্রেশ পানির একটা বোতল। কি দুঃখ গাইস, কি আর বলবো। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, অল্প করে একটু দেখে নেন, কারণ আপনারা আমাদের ব্লগে সবসময় দেখেন রান্নাঘরটা, তো এটা এক্সট্রা করে দেখানোর কিছু নাই। আর এটা হচ্ছে ওয়াশরুম, আর এদিকে আছে একটা রেক, যেটার অবস্থা খুবই খারাপ, এটা দেখানো লাগবে না। তো গাইস আমার রুমে আর দেখানোর মতো কিছু নাই, এই যে একটা চার্জার আছে যেটা দেখাইনি। এখন বড় সতীনের রুমে চলে যাই। কি যে শান্তি এই রুমটা গাইস, দুই দিক দিয়ে দুইটা জানালা। তুমি আর একটু ওইদিকে যাও, নাহলে তো বলবে যে বড় সতীনকে আমি পিছনে ফেলে রাখছি। মানুষজন উৎপেতে বসে থাকে যে কতক্ষণে আমার সামান্য একটু উনিশ থেকে বিশ একটা খুঁত পাবে আর দোষ দিয়ে দিবে আমি নাকি বড় সতীনকে এটা করতে দেই না, ওইটা করতে দেই না, মানে ওইটি হ্যাঁ, এখন এটাই বলতো, আমি যদি বসে থাকতাম না, আসলে আমি কিন্তু এসে একটানে বসে পড়ছি, দেখি নাই পিছনে যে আমার সতীন বসে আছে।
পিছনে ফেলে রাখছে।
ওইটাকে বানাই দিতে কি আমি বড় সতীনকে যাতে কেউ না দেখতে পারে এই কারণে বড় সতীনের সামনে গিয়ে বসে পড়ছি। আর এই যে গাইস, এটা হচ্ছে আমার সতীনের ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটার মধ্যে কাপড় চোপড় রেখে অনেক শান্তি না, তেলাপোকা যায়।
না তেলাপোকা যাই না, মাঝে মধ্যে এক দুইটা পাই।
কিন্তু এখানে তো লেখা আছে গাইস, তার মানে আরএফএল কোম্পানি আমাদেরকে ঠকালো। এই যে
আরএফএল কোম্পানি ঠকায় নাই, তুমি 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 খুলে রেখে যাও মাঝে মাঝে।
কিসের আমি খুলে রেখেছি, আমি তো এখানে আসি না, আমারটাই আমি খোলার টাইম পাই না, আবার আসছে। আর এই যে গাইস, এটা হচ্ছে আমার সতীনের রুমের সাথে অ্যাডজাস্ট করা ওয়াশরুম। আগেই বলছি যে আমাদের প্রতিটা রুমের সাথে অ্যাডজাস্ট করা ওয়াশরুম আছে। ও আমি তো আমার রুমের ওয়াশরুম দেখাতে ভুলে গেছি। আর ওয়াশরুম কি দেখাবো, দূর, এটা কি দেখানোর মতো কিছু হইলো? আর ওই যে বাচ্চাদের বলগুলো দেখার নাই তো, বলগুলো যে কিনে এনে দিয়েছেন এগুলো দেখাতে হবে না? মানে গাইস এখন তো আমার বলগুলোকে দেখে দুঃখ লাগতেছে। পঞ্চাশ টাকা করে একশো টাকা দিয়ে দুইটা বল এনে দিছি, কিন্তু একশোটা শর্টসই বানাতে পারলাম না, এটা হইলো?
যাই হোক গাইস, ব্লগটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গেছে। আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন যে দুই বউ নিয়ে কি আমি একই ঘরে থাকি কিনা। একদম প্রথম দিন থেকে আমার দুই বউয়ের সাথে আমার সংসার চলতেছে সাড়ে তিন বছরের বেশি হয়ে গেছে আর কি। ছোট বউকে বিয়ে করছি সাড়ে তিন বছরের বেশি, আর বড় বউয়ের সাথে পাঁচ বছরেরও বেশি। তো দ্বিতীয় বিয়ে করার পর থেকে কোনোদিনই ওরা একসাথে থাকে নাই। ওদের দুইজনের রুম, আগে তো আমরা নিচতলায় থাকতাম, নিচতলায় ওদের দুজনের দুই রুম ছিল এবং প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা। আর কি আমাদের ফার্নিচার একটু কম, কারণ কি নিচতলায় যে ফার্নিচারগুলো ছিল সেগুলোর উপরে উঠায়নি, পুরানগুলো যেগুলো ছিল সেগুলো ফেলে দিছি। তো নতুন কেনার কথা ছিল, ওই সময় কি হয়েছে গেছে জানেন, বেশ কিছু টাকা আমরা একটা ধরা খেয়ে যাই বা চুরি হয়ে যায়, যে কোনো একটা কিছু আপনারা ধরে নেন, অনেকগুলো টাকা ক্ষতির সম্মুখে পড়ি, যার যার কারণে আর কি ফার্নিচারগুলো নতুন করে কিনা হয় নাই। তাই কম চলার মতো যতটুকু দরকার ততটুকু আছে। দুই বই রুমে দুইটা ওয়ার্ড্রপ,
ক্যামেরা কিভাবে ধরছেন? আমাদেরকে তো মনে হইতেছে পিঁপড়া আপনার সাথে।
আচ্ছা দুই বইয়ের রুমে দুইটা ওয়ার্ড্রপ, তারপর খাট, তারপর ওয়াশরুম অ্যাডজাস্ট করা, রান্নাঘর তো দুইটাই আছে, একটা আম্মুর রুমে, একটা হচ্ছে কি এই রুমে।
দোতলা কমপ্লিট করে তারপরে ওইটার ভাড়া তুলে আমরা হচ্ছে ফার্নিচার কিনবো আস্তে আস্তে। দোয়া করবেন গাইস।
বাড়িওয়ালা হয়ে যাব।
ঠিক আছে, আমাদের নিচতলা কিন্তু আলহামদুলিল্লাহ পুরোটাই ভাড়া দেওয়া। আস্তে আস্তে সবকিছু কিনা হয়ে যাবে, খুব বেশি দেরি হবে না। সবার আগে কম্পিউটারটা কিনবো ইনশাআল্লাহ, এই সপ্তাহে কিনবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যেটা বলতেছিলাম, অনেকেই আমার দুই বউকে নিয়ে উল্টাপাল্টা ভাবেন ওরা বেস্ট ফ্রেন্ড থেকে সতীন হয়েছে দেখে, না, ওরা দুইজনে দুইটা বাচ্চার মা, আমার ওয়াইফ।
আমাকে
ওরা আলহামদুলিল্লাহ খুবই সাংসারিক, একেবারে লক্ষ্মী যতটুকু হওয়া দরকার একজন বউ।
আমি একটু কথা বলি,
দাদা আমি শেষ করি। আমার দুই বউ যথেষ্ট লক্ষ্মী মাশাআল্লাহ, একটা বউ হিসেবে যতটা লক্ষ্মী হওয়া দরকার তার থেকে ওরা বেশি ভালো। এবং দুজনের দুই রুম, শুরু থেকেই সবকিছু আলাদা আলাদা সংসারের। আর কি বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকে বেশি সময় একসাথে থাকে বাচ্চারা, ভাই বোন তো আর আলাদা রাখার কোনো প্রয়োজন নেই, ঠিক না?
ওরা সারাদিন খেলাধুলা করে।
এক মিনিট,
হ্যাঁ, সারাদিন একসাথে বাচ্চা কাচ্চা হওয়ার পর বাচ্চারা যতক্ষণ সজাগ থাকে ততক্ষণ একসাথে থাকে। আর আপনাদের কি মনে হয় দুইটা বাচ্চা দুইটা মা, আমি এতগুলো মানুষ একটা রুমে থাকা পসিবল? যে প্রশ্নটা করছে সে কিন্তু জানে আমাদের দুইটা বেবি আছে, তারপরে এই প্রশ্নটা কিভাবে করে যে দুই বোন নিয়ে বা দুইজন এক রুমে ঘুমায়, বাচ্চা নিয়ে কি এতগুলো মানুষকে একটা রুমে থাকা পসিবল?
এইবার ঠিক আছে।
এটা কোনোদিন সম্ভব? আমার হাত ব্যথা হয়ে গেছে গাইস, যার কারণে একটু কাট করছি, আর পারতেছি না, শেষ করে দিই।
কি হয়েছে একটু আগে আপনি বড় সতীনকে হচ্ছে থামাই দিলেন না যে তুমি থামো, আমি কথাটা শেষ করে নি, কখন জানি মানুষজন বলবে যে আপনি বড় বউকে প্রায়োরিটি দেন, এই কারণে কথা বলতে গিয়ে থামাই দিচ্ছেন। আমার এখন এমনই মনে হয়।
আসলে একটা হাজবেন্ড ওয়াইফ যেরকম থাকে নর্মালি আমরাও সেরকম থাকি। যখন ওর দিন থাকে ওর সাথে থাকে, যখন আমার ডে থাকে তখন আমার সাথে থাকে। আর সারাদিন আমরা দুই বেস্ট ফ্রেন্ড একসাথে থাকি, বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করি, খাওয়া দাওয়া করি, সারাদিন আমাদের এইভাবে। যে আপনারা যারা উল্টা পাল্টা মন্তব্য করেন তাদের মুখে।
একটা সুন্দর কথা বলছো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাশাআল্লাহ।